পণ্ডিত রয়েছে, এগুলো আবার পড়তে হবে। আর ভাই, ভালো রেজাল্ট করার জন্য তোমাকে পড়তে হবে। যার A+ প্রত্যাশী, 70 নাম্বারের উপর একটা মাস্টার মাইন্ড সাজেশন দেবো।
total
এসএসসি পরীক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই সবাই ভালো আছো। আজকে যেহেতু তোমাদের বাংলা দ্বিতীয় টোটাল 70 নাম্বারের উপর একটা মাস্টার মাইন্ড সাজেশন দেবো। এখান থেকে 70 নাম্বার কমন পড়বে। যেহেতু 13 তারিখে তোমাদের পরীক্ষা, আজকে কি বার? আজকে হলো রবিবার। আজকে কি বার? আজকে রবিবার। তার মানে আগামীকাল তোমাদের পরীক্ষা। আজকে রাত্রে যা এগুলো তোমরা কি করবা, চোখটা বুলিয়ে নিবা, ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে সকল বোর্ডের জন্য। দেখো এখানে বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস, এখানে বইমেলা, আমরা কিন্তু এখানে অনুচ্ছেদ দিছি, কিছু পণ্ডিত রয়েছে, এগুলো আবার পড়তে হবে। আর ভাই, ভালো রেজাল্ট করার জন্য তোমাকে পড়তে হবে। যারা A+ প্রত্যাশী, যারা গোল্ডেন, যারা মেডিকেলে যাদের স্বপ্ন, যারা বুয়েটের স্বপ্ন, তাদের জন্য পড়ে যেতে হবে। এবং পড়ে গেলে তুমি কিন্তু একটা একুরেট নাম্বার পাবা। যে স্যার খাতা দিবে সে কিন্তু এলোমেলো ভাবে দেখলে কিন্তু তোমাকে নাম্বার দিবে না। এটি খেয়াল করো। প্রথমে আমরা বইমেলা দেখো বিভিন্ন বোর্ডে আসছে, স্বাধীনতা দিবস, বৈশাখী মেলা, বিজয় দিবস, নারী শিক্ষা এবং জুলাই বিপ্লব। 1 2 3 4 5 6টা, এই 6টার বাইরে আর তোমাকে পড়তে হবে না। পরবর্তী চলে যাচ্ছি আমরা সাজেশন। এটা আমরা কি দিব বলতো? সারমর্ম থেকে আমরা দিচ্ছি। অভাব আছে বলে, সরি, এটা বাক্স মোশন, অভাব আছে বলে দেশ সার্থকতা লাভ করে যাচ্ছে। অভ্যাস ভয়ানক জিনিস, দেশ তাহলে সব পশু হবে। দুনিয়া যদি ভালো হয় ঊর্ধ্বে দুহাত বারাস, কোথায় স্বর্গ কোথায় নরক, সার্থক জন্ম তোমার ড্যাশ ড্যাশ মুদক নয়ন শেষে। এর বাইরে তোমাকে পড়তে হবে না। তারপরে চলে যাচ্ছি আমরা কিন্তু টোটাল 70 মার্কের সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে বাসায় কিন্তু পড়বা। ওকে, পরবর্তী স্লাইডে যাচ্ছি। পরবর্তী স্লাইডটি খেয়াল করো। অন্যায় যে করে আর অন্যায় যে সহে তার তৃণ সমদেহ। মানে আগেটা কিন্তু গেছে সারাংশ, আর এখানটা কিন্তু ভাব সম্প্রসারণ। পরে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরে তরে। গ্রন্থগত বিদ্যা পরস্থ ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, ভুগে নয়, ত্যাগে মানুষের বিকাশ। পরবর্তী, এটা কিন্তু আমাদের ভাব সম্প্রসারণ চলে গেল। পরবর্তী স্লাইড এটা খেয়াল করো। এখন যে স্লাইডটা সেটা হলো আমরা পত্র লেখন। এই পত্রগুলা তোমরা পড়বা। নাম্বার এসএসসি পরীক্ষার পর অবসর দিনগুলো তুমি কিভাবে কাটাবা, সম্প্রতি পর একটা বই সম্পর্কে মতামত জানাবা তোমার বন্ধুর কাছে, ঐতিহাসিক স্থান সম্পর্কে অভিজ্ঞতা জানাবা। এইগুলো সবগুলো পড়বা ইনশাল্লাহ। পড়ার পরে তোমার সময় থাকলে অন্যগুলো পড়বা, নচেত তুমি কি করবা, এগুলো পরে ঘুমিয়ে পড়বা। বেশি বললে আবার তোমার শরীর খারাপ করবে। পরবর্তী, সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকা প্রকাশের উপর একটা চিঠি লেখো। তোমার এলাকায় একটা গ্রন্থাগার স্থাপনের প্রয়োজনীয় উল্লেখ করে কর্তৃপক্ষের একটা দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় লেখো। মানে সংবাদপত্রের প্রতিবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে সংবাদপত্র প্রকাশের জন্য একটা পত্র লেখো। পরবর্তী, বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা উল্লেখ করে সংবাদপত্রের প্রকাশের জন্য পত্র লেখো। পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি, সবাই কিন্তু এটা দেখবা। Next slide.
হ্যাঁ, পরবর্তী নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির কারণ প্রতিকার সম্বন্ধে একটি প্রতিবেদন সম্প্রতি, এটা আমরা দিলাম। পরবর্তী স্লাইড। আমরা সর্বশেষ যে কথা বলবো সেটা হলো রচনা সম্পর্কে। কি সম্পর্কে বলতো? রচনা সম্পর্কে। রচনা সম্পর্কে আমরা মাত্র 5টা রচনা দিব, তার মাঝখানে ভিডিও শেষে আমরা একটা রচনার কথাই তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, বইমেলা সম্পর্কে আমরা বলছিলাম। সর্বশেষ সেটা হলো আমাদের রচনা সম্পর্কে। রচনা সম্পর্কে আমার স্লাইডটা সেটা হলো এই যে খেয়াল করো, মানব কল্যাণ বিজ্ঞান। আমরা সর্বশেষ যে কথাটা বলবো সেটা একটু ভিডিও পরে দেখবো। তারপরে 2 নম্বর মাদক প্রতিকার।